আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rubel Ahmed Khan, Walton exclusive distributor showroom Samrat electronics থেকে। যে যেখান থেকে আমার আশেপাশে কাছে কিংবা দূরে এই ভিডিওটি যারা দেখছেন বা পরবর্তী সময় যারা দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market Walton শোরুমে। এখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওয়ালটন রেফ্রিজারেটরের কালেকশন এবং ওয়ালটনের যে সকল পণ্য রয়েছে সকল পণ্য একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখানোর আগে দেখেন আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটি ফ্রিজ, একটা হচ্ছে ব্ল্যাক কালার মিরর টাইপ আর একটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে। তো এই ধরনের আরও অনেক ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো fridge, TV, AC, blender, kettle এই সকল যে কোনো পণ্য, ওয়ালটনের যে কোনো পণ্য কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Tongi station road Champakali cinema hall market Walton showroom. আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে যে কোনো একটা প্রোডাক্ট চুজ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাই, কি কি ফ্রিজ আছে এক নজরে দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।